আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে। বর্তমানে বাংলা বছরের গ্রীষ্মকালীন সময়টা চলছে, বৈশাখ মাস প্রায় শেষ হয়ে এসেছে আর সামনে আসছে হচ্ছে জ্যৈষ্ঠ মাস। আর জ্যৈষ্ঠ মাসে কিন্তু রোদের তাপটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে, মানে বেড়ে যায়। মাঠ ঘাট থেকে শুরু করে বাসা বাড়ি সব জায়গায় তীব্র রোদের তাপে গরম হয়ে থাকে। আর এই সময়টাতে যেসব পুরুষ মানুষরা রোদ্রের তাপে মাঠে ঘাটে এমনকি ইট ভাটায় দিন মজুরের কাজ করে, তাদের কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। আমি সব সময় দোয়া করি আল্লাহ যেন ওইসব পুরুষ মানুষদের সুস্থ রাখেন এবং ভালো রাখেন, কারণ ওনাদের কষ্টের ফল হিসেবে অনেক পরিবারের অনেক স্ত্রীদের এবং অনেক সন্তানদের মুখে প্রতিদিনের খাবার জুটে থাকে। আর এই তীব্র রোদের সময় যে পুরুষ মানুষরা বাহিরে কষ্ট করে কাজ করে তেমনটাই না, গৃহিণীরাও কিন্তু তীব্র গরমে বাসা বাড়িতে বাসাবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং আগুনের তাপে রান্না করার জন্য অনেকটাই কষ্ট করে থাকে। তবে প্রচণ্ড গরমে কিছু কিছু টিপস ফলো করে কাজ করলে গৃহিণীরা কিন্তু তীব্র গরমেও শান্তিতে সংসারের কাজকর্ম এবং দ্রুত রান্নার কাজ সম্পন্ন করে নিতে পারে। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু প্রয়োজনীয় টিপস, যে টিপসগুলো ফলো করলে গৃহিণীরা তীব্র গরমেও অনেকটাই নিজেকে ঠান্ডা রেখে এমনকি বাসা বাড়ি ঠান্ডা রেখে শান্তিতে সংসারের কাজগুলো করতে পারবেন এবং দ্রুত রান্নার কাজও সম্পন্ন করে নিতে পারবেন। তো প্রথম টিপসটাই হচ্ছে, তীব্র গরমের সময় সবসময় চেষ্টা করবেন বিছানায় হালকা রঙের বেডশিট ব্যবহার করতে, বিশেষ করে হোয়াইট, অফ হোয়াইট, ব্লু এবং স্কাই ব্লু কালারের মধ্যে বেডশিট ব্যবহার করতে। কারণ হোয়াইট এবং ব্লু কালারের কাপড়গুলোর তাপ শোষণ ক্ষমতা অনেকটাই কম, সেজন্য বিছানায় এ ধরনের হালকা কালারের বেডশিট ব্যবহার করলে ঘর অনেকটাই তাপ কম হয়, যার কারণে বাসাবাড়ি একেবারে প্রচণ্ড রোদের সময়ও ঠান্ডা থাকে এবং শীতল থাকে। আর বাসাবাড়ি ঠান্ডা থাকলে গৃহিণীরা মানে আমরা নারীরা সংসারের বাকি কাজগুলো কিন্তু প্রচণ্ড গরমেও একটু শান্তিতে করে নিতে পারি এবং একটু আরামে রান্না বান্না থেকে শুরু করে সংসারের অন্যান্য সবগুলো কাজই করে নিতে পারি। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও কিন্তু আমার বিছানায় হোয়াইট এবং ব্লু কালারের মধ্যে একটা বেডশিট বিছিয়ে নিলাম। আর এই কারণে কিন্তু আমার বাসাটা তীব্র গরমের সময়ে অনেকটাই ঠান্ডা থাকে এবং আমি শান্তিতে সংসারের অন্যান্য কাজগুলোও করে নিতে পারি। দুই নম্বর টিপসটা হলো, তীব্র গরমে জানালার পর্দা ব্যবহার করব নাকি করব না। আমরা অনেকেই মনে করি গরমের সময় ঘরে বাতাস ঢোকার জন্য জানালার পর্দাগুলো মনে হয় সরিয়ে রাখাই ভালো, কিন্তু সেটা একেবারেই ভুল। তীব্র গরমের সময় দুপুরের দিকে, মানে সকাল এগারোটার পর থেকে বিকাল চারটা পর্যন্ত সময়ে রোদের তাপ তীব্রভাবে বাড়তে থাকে। তো ওই সময়টাতে জানালা এবং দরজা দিয়ে রোদের তাপ ঘরে প্রবেশ করে ঘরটা একেবারে গরম করে রাখে। সেজন্য এই সময়টাতে দরজা বিশেষ প্রয়োজন ছাড়া না খোলাই ভালো। এমনকি জানালায় পর্দাগুলো পুরো জানালায় টেনে রাখতে হবে। প্রয়োজনে ভারী পর্দাও ব্যবহার করতে পারেন। আর সম্ভব হলে জানালার পর্দায় প্রতিদিন রোদ্রের সময়ে হালকা করে পানির স্প্রে দিতে পারেন। তাহলে তীব্র রোদের তাপ জানালার পর্দাগুলো শোষণ করে নিয়ে যাবে, যার ফলে ঘর এবং বাসা ঠান্ডা এবং শীতল থাকবে। তারপর বিকাল পাঁচটার পর থেকে জানালার পর্দাগুলো রাত্র পর্যন্ত সরিয়ে দিতে হবে, যাতে করে বাইরের ঠান্ডা বাতাসটা ওই সময়টাতে ঘরে প্রবেশ করে। এবং সকালে ঘুম থেকে ওঠার পর পরও জানালা খুলে জানালার পর্দাগুলো সরিয়ে রাখতে হবে রোদ্রের তাপ বাড়া না পর্যন্ত, যার জন্য তীব্র গরমেও ঘরবাড়ি ঠান্ডা এবং শীতল থাকবে। আর গৃহিণীরা বাসাবাড়িতে শান্তিতে গৃহিণীদের কাজগুলো করে নিতে পারবেন। তিন নম্বর টিপসটা হচ্ছে, আমি এখানে ছোট্ট ছোট্ট দুইটা চার্জার প্যান নিয়েছি। আর এই প্যানগুলো কেন নিয়েছি সেটা এখন আপনাদেরকে বলছি। আমরা তীব্র গরমের সময় বাসাবাড়ি ঠান্ডা রাখার জন্য যাদের সামর্থ্য আছে তারা এসি ব্যবহার করি, আর যাদের সামর্থ্য নেই আমার মতো, মানে যাদের এসি নেই কিন্তু বাসাকে ঠান্ডা রাখার জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা নিয়ে থাকি। কিন্তু আমাদের বাচ্চারা যখন স্কুলে থাকে তখন যদি স্কুলে কারেন্ট চলে যায়, মানে কারেন্ট না থাকে, ওই সময়টা কিন্তু বাচ্চাদের অনেক কষ্ট হয়। আর সব স্কুলে কিন্তু আইপিএস বা এসি থাকে না। অন্যদের বিষয়ে আমি বলতে পারবো না, তবে আমাদের চাঁদপুরের ছোট শহরের স্কুলগুলোতে আইপিএস কিংবা এসির কোনো ব্যবস্থা নেই। সেজন্য আমি এই দুটো ছোট্ট চার্জার ফ্যান আমার বাচ্চাদের জন্য গত বছরে কিনে দিয়েছি, যাতে স্কুলে কারেন্ট না থাকলে, মানে কারেন্ট চলে গেলে ওদের কষ্ট না হয়। তো আমি প্রতিদিন সকালে এই ফ্যান দুইটাকে ফুল চার্জ করে রাখি, তারপর ওদের স্কুলের ব্যাগে স্কুলে যাওয়ার আগেই এই ফ্যানগুলো আমি দিয়ে দিই, যাতে করে তীব্র গরমের সময় যখন কারেন্ট না থাকে তখন ওদের আর কি কষ্ট না হয়। এই ফ্যানগুলোর দামও আমি এখন আপনাদেরকে বলে দিচ্ছি, যদি কেউ কিনতে চান তাদের উপকারেও আসতে পারে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাত আটশো টাকার মধ্যে এই ফ্যানগুলো পাওয়া যায়। তো আমি এই দুইটা ফ্যান কিনেছিলাম ছয়শো টাকা করে, মোট বারোশত টাকা দিয়ে। বাচ্চাদের জন্য তো আমরা অনেক কিছুই কিনে দেই, তো গরমের সময় যাতে স্কুলে যখন কারেন্ট না থাকে ওদেরকে যদি এ ধরনের ছোট ফ্যানগুলো কিনে দেওয়া হয় তাহলে কিন্তু ওরা কারেন্ট না থাকা অবস্থায় তীব্র গরমের সময় অনেকটাই আরামে থাকতে পারে। এছাড়াও অনেকেই আছে যাদের মুখে এবং ঘাড়ে অনেক বেশি গরম লাগে, তারা কিন্তু বাসাতে বা অন্যান্য জায়গায়ও এই ফ্যানগুলো ব্যবহার করতে পারেন। চার নাম্বার টিপসটা হচ্ছে, আমি এখানে আরও একটা চার্জার ফ্যান নিয়েছি। এই ফ্যানগুলো কিন্তু প্রত্যেকের বাসাতেই দু একটা করে থাকে বা আছে। কারেন্ট গেলেই কিন্তু আমরা চার্জার ফ্যান ব্যবহার করি। তো এই ফ্যানটা হচ্ছে ডিফেন্ডার কোম্পানির একটা ফ্যান, খুবই ভালো এই ফ্যানটা। আমার বড় ছেলে হওয়ার পর থেকে, মানে আমি গত চোদ্দ বছর ধরে এই ফ্যানটা ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ এই ফ্যানটা কিন্তু এখনো অনেক ভালো আছে, মানে এখনো চলছে। তো আমার বাসায় যেহেতু এখন আইপিএস আছে সেজন্য আমি এখন এই ফ্যানটা কি কাজে ব্যবহার করছি সেটা আপনাদেরকে পরের টিপসটাতে দেখাবো। আর যারা নতুন এই ধরনের চার্জার ফ্যান নিতে চান আপনারা চাইলে ডিফেন্ডার কোম্পানিটা নিতে পারেন, খুব ভালো সার্ভিস পেয়েছি আমি এই ফ্যানটা থেকে। পাঁচ নম্বর টিপসটা হচ্ছে গরমের দিনে কসমেটিক্স ব্যবহার নিয়ে। তো এই যে দেখুন, আমি এখানে গরমে ব্যবহারের জন্য শুধুমাত্র তিন ধরনের পাউডার নিয়েছি। তিব্বত ঘামাচি পাউডার, আইসকুল পাউডার আর হচ্ছে হোয়াইট টোন পাউডার। বিশেষ করে গরমের দিনে আমরা কোনো ধরনের কসমেটিক্স স্কিনে ব্যবহার করি না, কারণ গরমের দিনে স্কিনে অয়েল কিংবা ক্রিম জাতীয় কসমেটিক্স ব্যবহার করলে স্কিনের প্রবলেম হতে পারে। মানে আমাদের ফ্যামিলির প্রত্যেকেরই স্কিনে গরমের দিনে অয়েল বা ক্রিম জাতীয় কসমেটিক্স ব্যবহার করলে প্রবলেম হয়ে যায়, সেই জন্যই আমরা গরমের দিনে স্কিনে শুধুমাত্র পাউডারটাই ব্যবহার করি। প্রচণ্ড গরমের সময় আমি যখন বাসায় সাংসারিক কাজগুলো করি তখন কিন্তু আমার ঘাম হয় বা অনেক সময় ঘামাচি টাইপের র্যাশ উঠে, তখন আমি হচ্ছে আমার হাত এবং গলার নিচে হালকা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এই আইসকোল পাউডারটা ব্যবহার করি। এতে করে আমার হাত, পা এবং গলার নিচ মানে পুরো শরীরটা একেবারে ঠান্ডা এবং শীতল হয়ে যায়। আর যেসব ঘামাচি ওঠার সম্ভাবনা থাকে বা ঘামাচি জাতীয় র্যাশ উঠলেও সেগুলো কিন্তু খুব সহজেই নির্মূল হয়ে যায়। তারপর আমার হাজব্যান্ড এবং আমার বড় দুই বাচ্চা হচ্ছে দুপুরে গোসল করার পর এবং রাতে শোয়ার আগে ওদের গলায়, ঘাড়ে, পিঠে আইসকোল পাউডার এমনকি মাঝে মধ্যে ঘামাচি পাউডারও ব্যবহার করে। এতে করে ওদের নাকি শরীরটা ঠান্ডা লাগে আর গরমের মধ্যেও কিন্তু শান্তি শান্তি একটা ভাব লাগে। আর আমার ছোট বাবুকে হচ্ছে বেবি পাউডারটাই আমি ব্যবহার করাই। আর রান্না করতে গেলে অনেক সময় আমার মুখে চুলকানির একটা ভাব হয়, তো আমি রান্না করতে যাওয়ার আগে সব সময় আমার মুখে মানে ফেসে হচ্ছে গিয়ে একটু হোয়াইট টোন পাউডারটা ব্যবহার করি। এতে করে আমার মুখে প্রচণ্ড আগুনের তাপে ঘাম হয় না বা চুলকানি ভাবটাও হয় না। আর এছাড়াও আমি কিন্তু সব সময় হোয়াইট টোন পাউডারটাই ফেস পাউডার হিসেবে ব্যবহার করি।
তারপর চলে আসছি ছয় নাম্বার টিপসটাতে। মানে এখন চলে আসলাম রান্নাঘরে। গরম যতই হোক না কেন রান্না তো করতেই হবে, কারণ রান্না না করলে খাবো কি আমরা, তাই না? তো তীব্র গরমে গৃহিণীদের রান্না করতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যায়। তো আমি কম সময়ে রান্না করার দুইটা টিপস আজকে আপনাদেরকে দেখাবো। তো ডাল ভাত হচ্ছে প্রতিদিনের কমন খাবার, যেগুলো আমাদের প্রতিদিনই প্রয়োজন হয়। তো খুব কম সময়ে ডাল রান্না করার জন্য আমি আপনাদেরকে একটা টিপস দিচ্ছি। আমি সবসময় ডাল রান্না করার আগে দশ মিনিটের মতো পানি দিয়ে ডালটাকে ভিজিয়ে রাখি, কারণ ডাল রান্নার আগে ভিজিয়ে রাখলে খুব কম সময়ে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যায় এবং রান্নাটাও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। দশ মিনিট পর ডালটা ভালোভাবে কষলে ধুয়ে, মানে কালো পানি বের হওয়া পর্যন্ত ধুয়ে পরিষ্কার করে চুলায় বসিয়ে দিলাম। তারপর চুলার তাপ হাই হিটে দিয়ে সাত আট মিনিট ধরে আমি ডালটা সিদ্ধ করে নিব। আর এভাবে যদি ডালটা রান্না করার আগে ভিজিয়ে রেখে রান্না করা হয় তাহলে কিন্তু সাত আট মিনিটের মধ্যেই ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর ডালে আমি শুধুমাত্র হলুদের গুঁড়াটাই ব্যবহার করব। ডাল রান্নার শুরুতে কখনো লবণ কিংবা হলুদ গুঁড়ো দিবেন না, এতে ডাল সিদ্ধ হতে অনেকটাই সময় লেগে যায়। তারপর আমি হলুদ গুঁড়োটা দেওয়ার পর দুই তিন মিনিট ভালো করে ডালটা ফুটিয়ে নেব। তারপর ডালের পাতিলটা আমি সিঙ্কের উপরে নামিয়ে এনে এখন ডালের মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো। আর এই সময় লবণ দেওয়ার কারণে ডালটা খুব ভালোভাবে ঘুটে মিহি করা যাবে। চুলায় রেখে কখনোই ডাল ঘুটবেন না, এতে করে অনেকটা সময় নষ্ট হয় এবং ডাল ছিটকে চুলার চারিদিকে ছড়িয়ে গেলে আবার আরও বেশি সময় নিয়ে চুলার আশপাশটা পরিষ্কার করতে হয়। এছাড়াও সিঙ্কের উপরে এনে ডাল ঘুটলে কম সময়ে কিন্তু খুবই সুন্দরভাবে ডালটাকে মিহি করে ঘুটে নেওয়া যায়। তো এদিকে কিন্তু আমার ডালটা খুব সুন্দরভাবে অল্প সময়ের মধ্যে ঘোটা হয়ে গেল। তারপর আমি এখন ডালে ফোড়ন দিয়ে দিলাম। আর ফোড়ন দেওয়ার পর আমি ডালটা চুলায় আরও পাঁচ মিনিট জাল করে নিলাম। দেখুন আমার ডালটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল। আর এই ডালটা রান্না করতে আমার সর্বোচ্চ আঠারো থেকে বিশ মিনিট সময় লেগেছিল। তো এই পদ্ধতিতে কিন্তু রান্না করলে দ্রুতই ডাল রান্না করা যায় এবং দ্রুত রান্নার কাজটাও কমপ্লিট করা যায়। আর আমার রান্নাঘরে যেহেতু অ্যাডজাস্ট ফ্যান নেই, সেজন্য প্রচুর গরমের সময় যখন আমি রান্না করি তখন আমার চার্জার ফ্যানটা আমি রান্নাঘরে এনে ব্যবহার করি। এতে করে আমি কিন্তু শান্তিতে রান্নার কাজটা করে নিতে পারি। আপনাদের যাদের রান্নাঘরে অ্যাডজাস্ট ফ্যান নেই, তো প্রচুর গরমের সময় আপনারাও চাইলে কিন্তু সাথে চার্জার ফ্যান চালিয়ে নিয়ে রান্নার কাজ করতে পারেন। এতে করে কিন্তু প্রচণ্ড গরমের সময়ও শান্তিতে রান্নার কাজটা করে নিতে পারবেন।
তারপর চলে আসলাম সাত নাম্বার টিপসে। সাত নাম্বার টিপসে হচ্ছে আমি আপনাদেরকে একেবারে কম সময়ে এবং তিতা বাদ দিয়ে আপনাদেরকে করলা ভাজি করে দেখাবো এখন। তো করলা ভাজি করার সময় কখনোই ঢাকনা দিয়ে ভাজি করবেন না, মানে ঢাকনা ছাড়া খোলা রেখে করলাটা ভাজি করবেন। কারণ ঢাকনা দিয়ে করলা ভাজি করলে করলাটার তিতো ভাবটা কিন্তু থেকেই যায়, মানে তিতা ভাবটা আর করলা থেকে যায় না। আর করলা ভাজি করার সময় অবশ্যই চুলার আঁচ শুরুতে বাড়িয়ে দিয়ে করলা ভাজিটা বসাবেন। তো ভাজিটা বসার সময় কিন্তু তেলের মধ্যে শুধু হলুদ গুঁড়াটা ব্যবহার করবেন, কিন্তু লবণ ব্যবহার করবেন না। কারণ করলা ভাজি শুরুতে লবণ ব্যবহার করলে ভাজিটা সিদ্ধ হতে অনেকটাই দেরি হয়ে যায়, যেজন্য রান্নাটা কমপ্লিট করতে অনেকটাই সময় লেগে যায়। আমি যখন করলা ভাজিটা বসিয়েছিলাম তখন শুধুমাত্র হলুদ গুঁড়াটাই ব্যবহার করেছি। আর ভাজিটা এখন কিন্তু আমার মাঝামাঝি অবস্থায় চলে এসেছে। আর এখন আমি হচ্ছে করলা ভাজির উপরে লবণটা দিয়ে দেব। আর এভাবে করলা ভাজির মাঝামাঝি অবস্থায় লবণটা ব্যবহার করার কারণে ভাজিটা কিন্তু তিন থেকে চার মিনিটের মধ্যে সুন্দরভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন, আপনাদের সাথে আমি কথা বলছি আর হচ্ছে করলা ভাজিটাও কমপ্লিট করে নিয়েছি। পুরোটা দেখাতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে, সেজন্য আর কি শর্টকাটে দেখিয়ে দিলাম। তো আমার করলা ভাজিটা কমপ্লিট করতে কিন্তু সর্বোচ্চ দশ মিনিটের মতো সময় লেগেছে। তো তীব্র গরমে দ্রুত রান্না করার জন্য আপনারা কিন্তু এই টিপসটাও ব্যবহার করতে পারেন। এতে করে আপনারা কম সময়ে কিন্তু স্বস্তিতে রান্নার কাজগুলো সম্পন্ন করে নিতে পারবেন। এখন চলে আসছি আট নাম্বার টিপসে। আট নাম্বার টিপসটা হচ্ছে তীব্র গরমে বাসায় লেবু, ওরস্যালাইন এবং গ্লুকোজ সংরক্ষণে রাখবেন। প্রতিদিনই বেশি বেশি করে পানি পান করবেন। এছাড়াও প্রতিদিন দুপুরে এবং সন্ধ্যার পরে লেবুর শরবত বেশি করে খাবেন। প্রয়োজনে নর্মাল ফ্রিজের পানীয় শরবতে অল্প পরিমাণে দিয়ে ব্যবহার করতে পারেন। আমি প্রতিদিন দুপুরে এবং সন্ধ্যার পরে এক ঝোঁক শরবত বানিয়ে রাখি এবং আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সহ আমরা প্রতিদিনই গরমের সময় এভাবে শরবত পান করি। তীব্র গরমে এটাতে কিন্তু অনেকটাই শান্তি পাওয়া যায়। ওরস্যালাইন, গ্লুকোজ শরীরের পানি স্বল্পতা দূর করে। যাদের প্রচুর পরিমাণে ঘাম হয় আপনারা ওরস্যালাইন এবং গ্লুকোজ খেতে পারেন। এছাড়াও প্রচুর পরিমাণে কিছুক্ষণ পর পর পানি খেতে পারেন। ফলমূল, শাকসবজি এবং মাছ বেশি পরিমাণে খেতে পারেন। মাংস, তেল, ঝাল মশলা এবং ফাস্টফুড জাতীয় খাবারগুলো গরমের মধ্যে না খাওয়াই ভালো, তবে খেলেও খুব কম পরিমাণে খেতে পারেন। দেখবেন যে এভাবে চললে প্রচণ্ড গরমেও শরীরটাতে শান্তি থাকবে এবং শরীরটা শান্তিতে থাকলে কিন্তু আমরা আমাদের অন্যান্য কাজগুলো শান্তিতে করে নিতে পারি।
নয় নাম্বার মানে একদম সর্বশেষ টিপসটা হচ্ছে বাসায় ইনডোর প্লান্ট বেশি করে রাখা। আপনাদের যাদের বাসায় বারান্দা আছে, আপনারা বারান্দায় প্রচুর পরিমাণে ইনডোর প্লান্ট রাখবেন। আর আমার বাসায় যেহেতু বারান্দা নেই, সেজন্য আমি আমার বাসার প্রত্যেকটা রুমে একটা করে ইনডোর প্লান্ট রাখি। আর আমার হাতে যেহেতু গাছের পরিচর্যা করার মতো পর্যাপ্ত সময় থাকে না, সেজন্য আমি যেসব গাছগুলো পানিতে বেঁচে থাকে ওই ধরনের গাছগুলোই বাসায় রেখেছি। মানে আমি হচ্ছে লাকি ব্যাম্বো এই গাছগুলোই বাসায় বেশি রেখেছি, কারণ এই ধরনের গাছগুলো হচ্ছে পানিতেই বেঁচে থাকে। তো আমি হচ্ছে দু একদিন পর পরে আর কি গাছের পানিটা চেঞ্জ করে দেই এবং গাছগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখি, কারণ বাসা বাড়িতে ইনডোর প্লান্ট থাকলে তীব্র গরমের সময় গাছগুলো হচ্ছে গরম কার্বন ডাই অক্সাইড টেনে নেওয়ার কারণে বাসাবাড়ি ঠান্ডা থাকে এবং আমরা বিশুদ্ধ অক্সিজেন গ্রহণ করতে পারি এবং তীব্র গরমে বাসাবাড়িতে শান্তিতে নিঃশ্বাস নিয়ে বসবাস করে বেঁচে থাকতে পারি। তো এতক্ষণ ধরে তীব্র গরমে নিজেকে ঠান্ডা রেখে, বাসাবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে এবং দ্রুত রান্না করার জন্য যে টিপসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই টিপসগুলো কিন্তু আমি নিজে ব্যবহার করে অনেক উপকার পেয়েছি আলহামদুলিল্লাহ। আর আপনারাও যদি তীব্র গরমের সময় দ্রুত রান্না করতে এবং বাসাবাড়ি পরিষ্কার রাখতে এই ধরনের টিপসগুলো ব্যবহার করেন, আপনারাও উপকৃত হতে পারেন ইনশাআল্লাহ। এছাড়াও এসি ছাড়া ঘরকে এসির মতো ঠান্ডা রাখার জন্য আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।